Good morning সবাইকে, welcome to my channel. আজকে ছিল হলো মঙ্গলবার, আর এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক আটটা। রিওর পুলকার আটটার মধ্যে চলে আসে, তো আমরা তার জন্যই ওয়েট করছি পুলকারের জন্য। আর কালকে দু তিন মিনিট জাস্ট লেট করেছিল, তাই ভাবলাম একটু ভিডিও করে নিই, তোমাদের সাথে একটু শেয়ার করি। আর এদিকে চলে এসছে হর্ন দিতে দিতে, সেই দূর থেকে হর্ন দেয় আর আমরা এখান থেকে শুনতে পাই। তো এই যে এখন রিও তো একাই স্কুলে যায়, এখন মাঝে মধ্যে হয়তো আমি যাই যেদিন আমার ইচ্ছে করে, তো না হলে রিও কিন্তু একাই স্কুলে যায়। সেই ছোট্ট বাচ্চাটা দেখতে দেখতে অনেকটাই বড় হয়ে গেল, এখন একা একা স্কুলে যায়। চোখের নিমেষের মধ্যেই সবাই কিরকম বড় হয়ে যায় না। আর যারা আমার পুরনো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে আমাকে ফলো করো, তোমরা কিন্তু ছোট্ট থেকে রিওকে দেখেছো। মানে রিওর তখন ওয়ান ইয়ারও হয়নি, তখন থেকেই রিওকে কিন্তু দেখেছো কইটুখানি ছিল। তা আমি তো এখনও যখন আমার ইচ্ছে করে না ওর ছোটোবেলার জিনিসগুলো দেখতে, তখন আমি আবার সেই আমি ওর আগেকার ভিডিওগুলো খুলে খুলে দেখি আর এনজয় করি, আমার বেশ ভালো লাগে ওগুলো দেখতে। তো রিও চলে যাওয়ার পরে তো আমি এক ঘুম দিয়ে উঠেছি হলো সাড়ে দশটার সময়। তো আমি রিও চলে যাওয়ার পরে না একটু ঘুমিয়ে নিই, নাহলে আমি সকাল সকাল উঠলে না আমার একদম এনার্জি থাকে না শরীরে। মানে সবার হয়তো সকালে উঠলে ফ্রেশ লাগে, আর আমার না সকালে উঠলে আরও আলসামো লাগে। আর এদিকে উঠতে উঠতে প্রায় সাড়ে দশটা বেজে গেছিলো। উঠে আমি এই যে আমার টবটাকে নিয়ে বাইরে চলে এসেছি, কারণ এই পাতাগুলো শুকিয়ে গেছিলো, মানে একটু একটু শুকিয়ে যাচ্ছিলো, তো ভাবলাম একটু রোদটা দেখাই ওকে। আর এদিকে তাড়াতাড়ি করে আমি কিছু কাজ করে নিচ্ছিলাম। আমাদের যে হেল্পিং হ্যান্ড সে আজকে আসেনি, যার জন্য এই যে বাসন টাসনগুলো আমি মেজে নিলাম। আর তার আগে রিওর পড়ার টেবিলটা একটু গুছিয়ে নিলাম, অনেক দিন ধরে এলোমেলো পড়েছিল। তারপরে এই যে কী কী বসালাম আমার এখন ঠিক মনে পড়ছে না, হয়তো ভাত বা কিছু বসিয়েছি, ও না চা বসিয়েছি। তো এদিকে আমি চা বসিয়েছি, কারণ এখন চা খাবো, খুব চা খেতে ইচ্ছা করছিলো। আর এই সময় একবার চা না খেলে আমার শান্তি হয় না। আর এইসব করতে করতে না রিও চলে এসেছিলো। আর রিও চলে গেলে এইসব কাজ তো আমার থাকে না, যতদিন কাজ যে কাজ করে আমাদের সে যদি আসে এইসব কাজগুলো থাকে না। তো আমি কি করি, স্নান করে পুজোটা দিয়ে নিই, তাহলে অনেকটা কাজ এগিয়ে থাকে। আর এখন রিও আসার পর রিওকে যে লেবুর রস দিচ্ছি, আর এই যে ওর বই নিয়ে ও পড়াশোনা করছে।
এই কি করছো?
আর রিও কিন্তু গল্পের বই পড়তে ভীষণ ভালোবাসে, যার জন্য যখনই দেখবে অনেক সময় দেখবো ওর হাতে বই থাকে। ও তো টিভি ফোন কিছু দেখে না, যার জন্য মানে খুব কম দেখে, একদমই দেখে না বললে চলে না, জাস্ট খাওয়ার সময়টাই দেখে। আর ওকে না পড়তে ভীষণ ভালোবাসে, ও নিজে পড়তে পারে না, ছবিগুলো দেখতে আর আমাকে বলতে থাকে যে বলো বলো বলো, পড়তে ভীষণ ভালোবাসে, তার জন্য ওর হাতে একটা করে বই অলওয়েজ থাকে। আর এদিকে এই জায়গাটা খুব নোংরা হয়েছিল, আমি এই জন্য একটু গুছিয়ে নিলাম। আর এই কাজ বাজ করতে করতে না আমার ভিডিও করার কথা একদম খেয়াল ছিল না। আর এদিকে আমরা বিকেল এখন প্রায় পাঁচটা সাড়ে পাঁচটা বাজে, আমরা যাচ্ছি হলো রিওর পাপা বাইক দিয়েছিল সার্ভিসিং করতে, তো আমরা সেখানে যাচ্ছি ওর বাইক নিয়ে আসতে। তো স্কুটি নিয়েই গেছিলাম, ও বাইকটা নিয়ে আসবে, আমি স্কুটি নিয়ে আসবো। তারপরে কি বাইকটা ওর হয়ে গেছিলো, এসেছি আমরা আইটিআই মোড়ে। আর দেখো দুর্গাপূজার প্যান্ডেলও শুরু হয়ে গেছে। এখানে বসে আমরা একটু চা খেয়ে নেবো, তারপর যাবো হলো বাড়ি, না তারপরে অরুণ আইসক্রিমে যাবো, তারপর যাবো বাড়ি।
আর এই যে এখন চলে এসেছে I time ওরা চা খাওয়ার জন্য। আর প্রতিদিন ঘর থেকে বেরোতে বেরোতে না এমন অভ্যাস হয়ে গেছে যে ঘরে থাকতে মনে হয় ভালোই লাগে না। বিকেল হলে প্রতিদিন আমার একটু না বেরোলে মানে শান্তি হয় না। এই যদি রিওর পাপা থাকে তাহলে একটু চা খেতে আসা, বা রিওর পাপা না থাকলে একটু পার্কে যাওয়া, একটু না বেরোলে মানে শান্তি হয় না। আর এখানে রাত্রেবেলা রাতে না তখন প্রায় সাড়ে সাতটা মতন বাজে, রিওর পাপা বললো কিছু খাবে, তো ওর জন্য করে দিয়েছিলাম ওটসের পিৎজা। তো ভিডিওটা আজকে এটুখানি, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।